Hello guys, and welcome back to my channel. It's me. Don't forget to subscribe my channel and
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব প্রাচীন ভারতের সিন্ধু সভ্যতা ও আর্য আগমনের ব্যাপারে। সিন্ধু সভ্যতার পর থেকে আর্য সমাজের আগমন এবং তার প্রভাব নিয়ে আলোচনা করব।
Let's go.
সিন্ধু সভ্যতার বয়স নিয়ে গবেষকদের মধ্যে একটি সম্মতি গড়ে ওঠেনি। পুরনো ধারণা: আগে ধরা হতো যে সিন্ধু সভ্যতা প্রায় 5500 বছর পুরনো। নতুন গবেষণা: কিন্তু আধুনিক গবেষণায় দেখা গেছে যে এই সভ্যতা আরও পুরনো, প্রায় 8000 বছরের পুরনো হতে পারে। দুটোই সঠিক, আসলে দুটোই সঠিক হতে পারে, কারণ সিন্ধু সভ্যতা একদিনে গড়ে ওঠেনি, এটি ধীরে ধীরে বিকশিত হয়েছে। বিজ্ঞানীরা এখনও এই সভ্যতা নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন, তাই ভবিষ্যতে আরও নতুন তথ্য পাওয়া যেতে পারে। সিন্ধু সভ্যতা খুবই প্রাচীন, এর বয়স নিয়ে এখনও নিশ্চিতভাবে কিছু বলা যায় না। বিজ্ঞানীরা এখনও এই বিষয়ে গবেষণা করছেন।
সিন্ধু সভ্যতার পর ভারতীয় উপমহাদেশে কারা শাসন করেছিল? এটা একদম সহজ উত্তর নয়, কারণ এই সময়কালে বিভিন্ন সময় বিভিন্ন গোষ্ঠী, রাজবংশ এবং সাম্রাজ্য এই অঞ্চলে শাসন করেছে। কয়েকটি উল্লেখযোগ্য শাসক এবং সাম্রাজ্য। আর্যরা। সিন্ধু সভ্যতার পরে আর্যরা ভারতীয় উপমহাদেশে প্রবেশ করে এবং তাদের সংস্কৃতি, ধর্ম এবং রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠিত করে। মৌর্য সাম্রাজ্য। চন্দ্রগুপ্ত মৌর্যের নেতৃত্বে মৌর্য সাম্রাজ্য ভারতীয় উপমহাদেশের বেশিরভাগ অংশকে একত্রিত করেছিল। অশোকের রাজত্বকালে এই সাম্রাজ্য তার সর্বোচ্চ বিস্তারে পৌঁছেছিল।
মৌর্য সাম্রাজ্য প্রাচীন ভারতের একটি বিশাল সাম্রাজ্য ছিল। এই সাম্রাজ্যটি 321 খ্রিস্টপূর্বাব্দ থেকে 185 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত টিকেছিল। অর্থাৎ মৌর্য সাম্রাজ্য প্রায় 136 বছর ধরে ভারতবর্ষের এক বিশাল অংশ শাসন করেছিল। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। তার শাসনকাল ছিল 321 খ্রিস্টপূর্বাব্দ থেকে 185 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, প্রায় 136 বছর।
এই মৌর্য সাম্রাজ্যের প্রধান শাসক অশোক ছিলেন। সম্রাট অশোকের শাসনকালে মৌর্য সাম্রাজ্য সবথেকে বেশি বিস্তার লাভ করে, যা আজকের ভারত, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ জুড়ে অবস্থিত। এরপর দেখব গুপ্ত সাম্রাজ্য। মৌর্য সাম্রাজ্যের পতনের পর গুপ্ত সাম্রাজ্য ভারতীয় উপমহাদেশে বড় একটা অংশ শাসন করেছিল। এই সময়কালে ভারতীয় সংস্কৃতি, শিল্পী এবং সাহিত্যের উন্নতি ঘটেছিল। কিন্তু আমরা গুপ্ত সাম্রাজ্য নিয়ে কথা বলবো না, আমরা কথা বলবো মৌর্য সাম্রাজ্যের আগের কথা।
মৌর্য সাম্রাজ্যের আগে ভারতীয় উপমহাদেশের বিভিন্ন রাজবংশ এবং গণতান্ত্রিক সংঘের শাসন ছিল। কয়েকটি উল্লেখযোগ্য রাজবংশ এবং সংঘ ছিল হর্যঙ্ক বংশ।
মগধের একটি প্রাচীন রাজবংশ। বিম্বিসার এবং অজাতশত্রু এই বংশের দুজন বিখ্যাত রাজা ছিলেন। হর্যঙ্ক বংশ। এই বংশটি মগধে প্রথম সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। এই বংশের শাসনকাল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী থেকে খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীর শেষ ভাগ পর্যন্ত চলে। শিশুনাগ বংশ। হর্যঙ্ক বংশের পর শিশুনাগ বংশের শাসনকাল শুরু হয়। এই বংশ খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীর শেষ ভাগ থেকে খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীর শুরু পর্যন্ত শাসন করে। নন্দ বংশ। শিশুনাগ বংশের পর নন্দ বংশ মগধের সিংহাসন আরোহণ করে। এই বংশ খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীর শুরু থেকে খ্রিস্টপূর্ব 321 পর্যন্ত শাসন করে। এই তিনটি বংশের ক্রম: হর্যঙ্ক বংশ মগধে প্রথম সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। শিশুনাগ বংশ হর্যঙ্ক বংশকে উৎখাত করে সিংহাসনে আরোহণ করে। নন্দবংশ শিশুনাগ বংশকে পরাজিত করে মগধের শাসনকর্তা হয়।
আর এই নন্দবংশকে পরাজিত করে চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশের ভিত্তি স্থাপন করে। এবার আমরা দেখব হর্যঙ্ক বংশের আগে কারা শাসন করত ভারতীয় উপমহাদেশে।
হর্যঙ্ক বংশের আগে ভারতীয় উপমহাদেশে বিভিন্ন রাজবংশ এবং গণতান্ত্রিক সংঘের শাসন ছিল। মগধ রাজ্য তখনকার সময়ে একটি শক্তিশালী রাজ্য ছিল এবং এখানে কয়েকটি উল্লেখযোগ্য রাজবংশ শাসন করেছিল। হর্যঙ্ক বংশের আগে মগধে বৃহদ্রথ রাজবংশ শাসন করত। বৃহদ্রথ এই বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। ষোড়শ মহাজনপদ। বৌদ্ধ সাহিত্য অনুযায়ী ভারতীয় উপমহাদেশে ষোড়শ মহাজনপদ ছিল। এই মহাজনপদগুলি ছোট ছোট রাজ্য বা গণতান্ত্রিক সংঘ ছিল। মগধ রাজ্য তখনকার সময়ে একটি শক্তিশালী রাজ্য ছিল এবং এখানে বৃহদ্রথ রাজবংশের মতো বিভিন্ন রাজবংশ শাসন করেছিল। হর্যঙ্ক বংশ মগধের সাম্রাজ্য প্রতিষ্ঠা করে এই অঞ্চলে একটি নতুন অধ্যায়ের সূচনা করে।
ঠিক শুনেছ বন্ধুরা, হর্যঙ্ক বংশই প্রথম মগধ রাজ্যকে শক্তিশালী করে তোলে। তার আগে মগধ রাজ্য থাকলেও সেটা অতটা শক্তিশালী ছিল না।
বৃহদ্রথ রাজবংশ ভারতীয় ইতিহাসে বিশেষভাবে উল্লেখযোগ্য একটি রাজবংশ নয়। এই নামটি সাধারণত মহাভারতের একটি চরিত্র বৃহদ্রথের সাথে যুক্ত করা হয়, যিনি চেদির কুরু রাজা বসুর পাঁচ পুত্রের মধ্যে জ্যেষ্ঠ ছিলেন। কেন বৃহদ্রথ রাজবংশ সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায় না? ঐতিহাসিক তথ্যের অভাব। এই রাজবংশ সম্পর্কে বিস্তারিত ঐতিহাসিক তথ্য পাওয়া যায় না। অনেক ক্ষেত্রে মহাভারতের চরিত্র বৃহদ্রথকে এই রাজবংশের সাথে যুক্ত করে ভুল বোঝাবুঝি হতে পারে।
মগধ সাম্রাজ্যের হর্যঙ্ক, শিশুনাগ এবং নন্দ বংশের মতো শক্তিশালী রাজবংশের তুলনায় বৃহদ্রথ রাজবংশ ছোট এবং তুলনামূলকভাবে কম পরিচিত ছিল। বৃহদ্রথ রাজবংশ সম্পর্কে সঠিক ঐতিহাসিক তথ্য খুব কম পাওয়া যায়। মহাভারতের চরিত্র বৃহদ্রথের সাথে এই রাজবংশকে যুক্ত করা হলেও ঐতিহাসিকভাবে এই রাজবংশের অস্তিত্ব এবং প্রভাব সম্পর্কে স্পষ্ট তথ্য নেই।
কাল্পনিক গল্পের সঙ্গে বাস্তবের মিল পাওয়া যায় না। মহাভারত বৈদিক ধর্মের একটি মহাকাব্য, আর এই বৈদিক ধর্ম এসছে আর্যদের সাথে। আর্যদের ভারতীয় উপমহাদেশে আগমনের সময়কাল নিয়ে বহু তর্ক বিতর্ক চলে এসেছে। তবে সাধারণত বিশ্বাস করা হয় যে খ্রিস্টপূর্ব 1500 অব্দ নাগাদ আর্যরা উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করেছিল। শুধুমাত্র সময়কাল নয়, আর্য আগমনের প্রভাব নিয়েও অনেক তর্ক বিতর্ক রয়েছে। আমরা আর্য আগমনের কিছুটা ধারণা দিয়ে ভিডিওটি শেষ করব। সম্ভবত ভিডিওটির দ্বিতীয় পার্ট আমরা নিয়ে আসব, সেখানে সম্পূর্ণভাবে আর্য আগমনের বিষয়টি তুলে ধরা হবে।
Thank you.
What?
Let's go.
আর্যরা যখন ভারতীয় উপমহাদেশে আসে তখন তারা এই অঞ্চলে বসবাসরত আদিবাসী জনগোষ্ঠীদের সাথে মিশে যায় এবং নতুন সংস্কৃতি গড়ে ওঠে। আর্যদের আগমনের ফলে ভারতীয় উপমহাদেশের বৈদিক সভ্যতা গড়ে ওঠে, যা সংস্কৃত ভাষা প্রচলিত হয়। আর্য আগমনের পর তাদের ধর্মীয় রীতি এবং সংস্কৃতি এখানে নিয়ে আসে তারা। আর্য আগমনের পর বৈদিক যুগ তৈরি করা হয়। আর্যরা ভারতীয় উপমহাদেশে আসার আগে এখানে বিভিন্ন সভ্যতা ও জনগোষ্ঠীর বসবাস ছিল। সিন্ধু সভ্যতা ছিল এর মধ্যে অন্যতম উল্লেখযোগ্য। আর্যদের আগমনের ফলে ভারতীয় উপমহাদেশের একটি নতুন সংস্কৃতির উদ্ভব ঘটে। আর্যদের আগে ভারতীয় উপমহাদেশে যেসব আদিবাসী জনগোষ্ঠী ছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো তার প্রধান একটি হলো দ্রাবিড়। সিন্ধু সভ্যতার কিছু অংশ দ্রাবিড়রা গড়ে তুলেছিল বলে অনেকে মনে করেন। দ্রাবিড় ভাষা এখনও দক্ষিণ ভারতের অনেক অঞ্চলে প্রচলিত, যেমন তামিল, তেলেগু, মালায়ালাম এবং কান্নাড় এই ভাষাগুলির উদাহরণ। মুন্ডা জনগোষ্ঠী। এই জনগোষ্ঠীতে মূলত ভারতের পূর্ব এবং মধ্য ভারতের জঙ্গলে বসবাস করত। তাদের ভাষা অ্যাস্ট্রো এশিয়াটিক ভাষা পরিবারের অন্তর্গত। এদের মধ্যে ছিল সাঁওতাল, মুন্ডা, সোরবা এবং বিহারি জনগোষ্ঠী। নিগ্রোইড জনগোষ্ঠী। এই জনগোষ্ঠীর লোকেরা শারীরিক গঠনে আফ্রিকানদের মতো। তারা ভারতের আন্দামান দ্বীপপুঞ্জে বসবাস করত। নিষাদ। বেদে এই জনগোষ্ঠীর উল্লেখ পাওয়া যায়। তাদেরকে বাংলাদেশের আদিবাসী বলে মনে করা হয়। প্রত্নতাত্ত্বিক প্রমাণের অভাব। এই আদিবাসী জনগোষ্ঠীগুলির সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায় না, কারণ তাদের লিখিত কোনো রেকর্ড ছিল না। ঋগ্বেদ সহ প্রাচীন ভারতীয় ধর্মগ্রন্থগুলিতে এই আদিবাসী জনগোষ্ঠীগুলির সম্পর্কে যেসব উল্লেখ পাওয়া যায় সেগুলি প্রায়শই আর্যদের দৃষ্টিভঙ্গি থেকে লেখা হয়েছে। অনেককে দাসত্ব রাখা হতো, অনেককে নিজেদের সাথে মিশিয়ে নেওয়া হতো এবং অনেককে দূরে সরিয়ে দেওয়া হতো। আর্যদের আগমনের ফলে এই আদিবাসী জনগোষ্ঠীগুলির জীবনযাত্রা এবং সংস্কৃতির উপর গভীর প্রভাব পড়ে। তাদেরকে জোর করে নিচু বর্ণে ঠেলে দেওয়া হয়।
Oh my God.
আর্য আক্রমণ তত্ত্ব একটি দীর্ঘদিন ধরে চলে আসা বিতর্কিত ইতিহাস তত্ত্ব। এই তত্ত্বের মূল ধারণা হল, প্রাচীনকালে আর্যরা ভারতীয় উপমহাদেশে আক্রমণ করেছিল এবং এখানকার আদিবাসী ও দ্রাবিড় জনগোষ্ঠীগুলিকে দাসত্বে রেখেছিল। এই তত্ত্বের সমর্থকেরা বিভিন্ন প্রমাণ উপস্থাপন করেন, যেমন ঋগ্বেদে উল্লেখিত যুদ্ধ। ঋগ্বেদে অনেক যুদ্ধের উল্লেখ পাওয়া যায়, যেখানে আর্যরা অনার্যদের বিরুদ্ধে যুদ্ধ করেছে বলে উল্লেখ করা হয়েছে। এই অনার্যদেরকে অনেকে দ্রাবিড় ও আদিবাসীদের সাথে তুলনা করে থাকেন। সামাজিক বৈষম্য। ভারতীয় জাতিবাদ ব্যবস্থার উৎপত্তিকে এই আক্রমণের ফল বলে অনেকে মনে করেন। আক্রমণকারী আর্যরা নিজেদেরকে উচ্চবর্ণ হিসেবে প্রতিষ্ঠিত করে এবং আদিবাসী ও দ্রাবিড়দের নিম্নবর্ণে রেখেছিল বলে তাদের দাবি। ভাষাগত প্রমাণ। ভারতীয় ভাষাগুলিতে আর্য ও দ্রাবিড় ভাষার মিশ্রণ দেখা যায়। এই মিশ্রণকে আর্যদের আক্রমণ এবং দুই জনগোষ্ঠীর মধ্যে সংস্কৃতির মিশ্রণের প্রমাণ হিসেবে দেখা যায়। তবে এই তত্ত্বের বিরোধিতাও করা হয়। ভাষাগত মিশ্রণকে শুধুমাত্র আক্রমণের ফল বলে ব্যাখ্যা করা যেতে পারে না। দুটি ভিন্ন সংস্কৃতির লোকেরা পরস্পরের সাথে যে বৈষম্যের উৎপত্তির অন্যান্য কারণও থাকতে পারে, যেমন অর্থনৈতিক অসামান্যতা, রাজনৈতিক ক্ষমতা ইত্যাদি। বর্তমানে এই তত্ত্ব নিয়ে বিভিন্ন মতবাদ রয়েছে, যেমন আক্রমণ তত্ত্ব। এই তত্ত্বের সমর্থকরা এখনও বিশ্বাস করেন যে আর্যরা ভারতে আক্রমণ করেছিল এবং দ্রাবিড় ও আদিবাসীদের দাসত্বে রেখেছিল। শান্তিপূর্ণ সংমিশ্রণ তত্ত্ব। অনেকে মনে করেন যে আর্য ও দ্রাবিড়দের মধ্যে শান্তিপূর্ণ সংমিশ্রণ ঘটেছিল। দ্বৈত তত্ত্ব। আবার অনেকে মনে করেন যে উভয় ঘটনাই ঘটেছিল। কিছু অঞ্চলে সংঘর্ষ হলেও অন্য অঞ্চলে শান্তিপূর্ণ সংমিশ্রণ ঘটেছিল। আর্য আক্রমণ তত্ত্ব একটি জটিল এবং বিতর্কিত বিষয়। এই বিষয়ে কোনো একক সত্যকেই সর্বসম্মতভাবে প্রমাণ করা সম্ভব হয়নি। বিভিন্ন তথ্য ও বিশ্লেষণের ভিত্তিতে নিজের মতামত গঠন করা যেতে পারে।
বন্ধুরা, তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারো।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।